আসসালামু আলাইকুম। S S C দু হাজার ছাব্বিশ math final suggestion. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ম্যাথ এর জন্য এমন কিছু সাজেশন দেব যার মধ্য থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে ইনশাল্লাহ। ম্যাথে যাদের নাইনটি প্লাস টার্গেট তাদের জন্য এই সাজেশনটি হতে যাচ্ছে one of the best suggestion. আর ম্যাথে যারা দুর্বল তারাও যাতে এইটি পার্সেন্ট মার্ক তুলতে পারে সে বিষয়টি নিয়েও আলোচনা করা হয়েছে এই সাজেশনটিতে। তাই SSC দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য এই সাজেশনটি হতে যাচ্ছে math one of the best super suggestion S S C twenty twenty six. তাই তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলদেরকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যায়। তার আগে আমি বলে নিচ্ছি এই ভিডিওটি দুটি ধাপে আলোচনা করব। প্রথম ধাপে আমরা তোমাদেরকে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখাবো, তারপরে দ্বিতীয় ধাপে আমরা তোমাদেরকে ফাইনাল সাজেশনটি শেয়ার করব। ওকে, তাহলে চলো আমরা প্রথম ধাপে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে নিই। এদিকে একটু লক্ষ্য করো, দেখো এ প্লাস পাওয়ার জন্য তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে লক্ষ্য করো এটা। দেখো এই যে তোমাদের গণিত, ঠিক আছে, এখানে তোমাদের কি মার্ক আছে কত? একশো মার্ক। এবার তুমি ম্যাথের সবকিছুই জানো কিন্তু তুমি মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। আমি তোমাকে বলে দিচ্ছি, তাহলে কিন্তু তুমি এ প্লাস পাবে না, কারণ মার্ক ডিস্ট্রিবিউশনটাই হলো তোমার পড়াটা গুছিয়ে নেওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ তুমি সব ম্যাথ করে শেষ করতে পারবে না, আর সব ম্যাথ করেও তুমি ভালো পারফরমেন্স দেখাতে পারবে না। তোমাকে যদি এ প্লাস পেতে হয় তাহলে মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমাকে জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে যারা একটু অনভিজ্ঞ তারা কিন্তু এখান থেকে ভালো মার্ক তুলতে পারবে না। তাই এট ফার্স্ট আমার সাজেশনের আগে তোমাদের সাথে আমি মার্ক ডিস্ট্রিবিউশনটা শেয়ার করছি এজন্যই যাতে করে তোমরা একটা ম্যাপ করে নিতে পারো বা একটা ছক করে নিতে পারো যে কোন কোন জায়গা থেকে তোমরা মার্ক ক্যারি করবে। ওকে, তাহলে দেখো আমরা বেশি কথা বলবো না। এখানে দেখো কি বলছে, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ মার্ক, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ মার্ক। যদিও তোমরা এগুলো জানো, তারপরে একটু মনোযোগ সহকারে শেখো, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো করার এইটি পার্সেন্ট তোমরা এখান থেকেই শিখে যাবে। ওকে, আর বাকিটা তোমরা সাজেশন থেকেই তোমরা কি করতে পারবে। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য সৃজনশীলের জন্য আছে কত? পঞ্চাশ মার্ক, তাই না? আর সংক্ষিপ্তের জন্য আছে কত? বিশ মার্ক। আর এবার আসো বহু নির্বাচনী প্রশ্নের জন্য আছে কত? তিরিশ মার্ক। তাহলে দেখো এই যে ফিফটি মার্ক তোমার আছে কিসে? সৃজনশীল, রাইট? আর ফিফটি আছে কিসে? তোমার হলো সংক্ষিপ্ত প্রশ্ন আর হলো সৃজনশীল, হ্যাঁ কি বহু নির্বাচনী এমসিকিউতে, রাইট? তাহলে আমাকে বুঝতে হবে যে আমি নাইনটি প্লাস মার্ক বা এইটটি প্লাস মার্ক যদি আমি ক্যারি করতে চাই তাহলে কোন স্টাইলে আমাকে এগোতে হবে বা কোন স্টাইলে আমাকে স্টাডিটা চালু করতে হবে, তবেই তো আমি এ প্লাস পাবো, রাইট? এ প্লাস পেতে গেলে তোমাকে সবকিছু পড়তে হবে না। আমি আবারও বলছি এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মার্ক পেতে চাইলে তোমাকে সবকিছুই পড়তে হবে না। তুমি যত স্কিপ করে রাইটটা পড়তে পারবে ততই তোমার এ প্লাস নিশ্চিত হবে। আর সেটাই আমি শেয়ার করব কিন্তু আজকের এই সাজেশনটিতে। সো বি কেয়ারফুল, এই সাজেশনটির জন্য তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ তোমরা খুব খুব কম সময়ের মধ্যেই ভালো একটা প্রিপারেশন নিয়ে এ প্লাস নিশ্চিত করতে পারবে এট লিস্ট এই যে গণিতে। গণিত নিয়ে যাদের ভয় তারা আজকের এই সাজেশনটি ফলো করো, তারা অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারবে। এবার আসো, দেখো প্রতিটি সৃজনশীলের জন্য কত কত মার্ক থাকবে এগুলো তোমরা জানো, এগুলো আমাদের দরকার নেই। এখন দেখো এখানে যেটা বলছে যে ক বিভাগ থেকে বীজগণিত থেকে দুটি, খ বিভাগ জ্যামিতি থেকে দুটি, গ বিভাগ ত্রিকোণমিতি এবং প্রণিতি অংশ থেকে দুটি, আর ঘ বিভাগ পরিসংখ্যান থেকে দুটি, মোট আটটি অংশ থাকবে। ওকে, মোট কতটি অংশ থাকবে? আটটি অংশ থাকবে। এই আটটি অংশ তুমি কি করতে হবে, তোমাকে আগে ক্যালকুলেশন করে বুঝতে হবে যে আমি কোন কোন অধ্যায় থেকে কতটি আনসার করব। আমাকে কিন্তু বলছে যে প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে কি করতে হবে, আনসার করতে হবে, রাইট? তার মানে কি ক খ গ ঘ এই চারটা বিভাগ থেকে আমাকে ন্যূনতম একটি করে কি করতে হবে, আনসার করতে হবে। তাহলে আমাকে দেখতে হবে যে আমি কোন বিষয়গুলো অর্থাৎ কোন বিভাগগুলো আমার কাছে বেশি কমফোর্টেবল, আমি কোন বিভাগগুলো বেশি ভালো পারি। তাহলে ওই ওই বিভাগে কি করতে হবে, ওই বিভাগে দুটি কোশ্চেন তোমাকে আনসার করতে হবে, ঠিক আছে? ওখান থেকে তোমাকে দুটি আনসার করতে হবে। আর যেই বিভাগে তোমার একটু তুমি একটু পারফরমেন্স তোমার ভালো না বা তুমি ওটাকে স্কিপ করতে চাও, সেই বিষয়ে ন্যূনতম হলে তোমাকে একটা আনসার করতে হবে, তাই স্কিপ করে করে তোমাকে আনসার করতে হবে, ঠিক আছে? সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো। সংক্ষিপ্ত প্রশ্ন কি, পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু তোমাকে পনেরোটি প্রশ্ন কিন্তু কোন কোন অধ্যায় থেকে দিবে সেটা কিন্তু কি করে নাই, ভাগ করে নাই। এই তো দেখো এখান থেকে তুমি কিভাবে জানবে, এই যে দেখো এখানে বলছে বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটি থাকবে, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি থাকবে, আর ত্রিকোণমিতি এবং পরিণতি পরিসংখ্যান থেকে থাকবে পাঁচ। তাহলে এখানেও কিন্তু আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটা জেনে নিলাম যে কোথায় কোথায় আমাকে ফোকাস দিতে হবে। ভাই সাজেশনের মূল থিমটাই হচ্ছে হলো তুমি কোথায় ফোকাস দিবে আর কোথায় কোথাটা কোনটা তুমি স্কিপ করবে, এটাই হলো বড় সাজেশন। এটা যারা ধরতে পারবে তারা নিজেরা নিজেরাই সাজেশন অটোমেটিকলি ক্রিয়েট করে নিজেদেরকে আর নেক্সট লেভেলে তাদের প্রিপারেশনটা নিয়ে যেতে পারবে। ওকে, দেখো তারপরে আমি বলছি যে বীজগণিতে কতটি থাকবে, বারো থেকে পনেরোটি প্রশ্ন। তার মানে কি বীজগণিতের প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে আমাকে ধারণা রাখতে হবে। জ্যামিতিতে কতটি, দশ থেকে তেরোটি। তার মানে এটা যদি আমি যদি কম্বাইন্ড করি, একত্রে করি, তাহলে কিন্তু এখানে বীজগণিত এবং জ্যামিতি থেকে পঁচিশটি মার্ক থাকবে, তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে। ত্রিকোণমিতি, পরিণতি আর হলো তোমার কি পরিসংখ্যান থেকে পাঁচটি থাকবে, রাইট? এখন দেখো এখানে সবচেয়ে বড় মজার বিষয় কোনটি জানো? তুমি যদি ত্রিকোণমিতি, পরিণতি, পরিসংখ্যান এই পাঁচটি যদি স্কিপও করো তাতেও কোনো কোনো কি নাই, সমস্যা নাই নাকি? না, অবশ্যই সমস্যা আছে, কারণ তিরিশটি প্রশ্ন থাকবে, তিরিশটি তোমাকে উত্তর দিতে হবে। তার মানে ত্রিকোণমিতিও তোমাকে দেখতে হবে, পরিণতিও তোমাকে দেখতে হবে, পরিসংখ্যানও ভালোভাবে দেখতে হবে, কারণ এখান থেকে যে পাঁচটা আসবে একটা দুইটা তুমি স্কিপ করলে কিন্তু হবে না। এখানে যেমন সৃজনশীলে যেমন তুমি এক একটা বিভাগ যদি স্কিপ করো, ঠিক আছে, ওখান থেকে দুটার থেকে একটাও যদি দিয়ে দাও তাও কিন্তু তোমার হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তুমি কোনোটাই স্কিপ করতে পারবে না, কারণ তিরিশটি প্রশ্ন থাকবে, তোমাকে তিরিশটিরই উত্তর দিতে হবে। এই যে এখানে দেখো, এখানে কিন্তু এই যে তিরিশটি প্রশ্ন থাকবে, তিরিশটিরই উত্তর দিতে হবে, এখানে কিন্তু কোনো অপশন তোমাকে দেয় না, রাইট? তাহলে নৈবিত্তিকের জন্য এমসিকিউর জন্য তোমাকে কিন্তু এটা মাস্ট বি খুব ভালোভাবে কেয়ারফুল হতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু ছাড় দেওয়া যাবে না, কারণ এ প্লাস যাদের টার্গেট, নাইনটি প্লাস মার্ক যাদের টার্গেট, তাদেরকে বহু নির্বাচনী এবং শর্ট কোশ্চেন এখান থেকে কোনোভাবেই কোনোটা স্কিপ করা যাবে না এবং কোনোটা ভুল করা যাবে না। তবে হ্যাঁ, তোমার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন তুমি পাঁচটা পর পাবে, অর্থাৎ দশ পনেরোটি থেকে দশটা দশটি দিতে হবে, এখানে তুমি পাঁচটা স্কিপ করতে পারবে। বাট নৈবিত্তিক থেকে এমসিকিউ থেকে কিন্তু কোনোটাই তুমি বাদ দিতে পারবে না। তাই বি কেয়ারফুল এ প্লাস এর জন্য এই নৈবিত্তিক গুলো অর্থাৎ এমসিকিউ গুলো। ওকে, তাহলে চলো এবার আমরা দ্বিতীয় ধাপে আলোচনা করব আমাদের ফাইনাল সাজেশনটা নিয়ে। কিভাবে তোমরা পড়বে, কোন কোন গুলো পড়বে, কোন সালকে তোমরা অ্যাভয়েড করবে আর কোন সালগুলোকে তোমরা কি করবে এফোর্ট দিবে, আর কোন কোন বোর্ডকে তোমরা স্কিপ করবে আর কোন কোন বোর্ডকে তোমরা কি করবে ডিসলাইক করবে বা স্কিপ করে যাবে, সেটা এবার দেখাবো। দেখো সৃজনশীল, সৃজনশীলের ক বিভাগ। এবার দেখো এই যে সৃজনশীলের ক বিভাগ থেকে দুটি কোশ্চেন থাকবে, তাই না? এই বীজগণিতের দুটি তোমাকে দিতেই হবে, ঠিক আছে? এখান থেকে তুমি যদি দুটি যদি আনসার করতে পারো তাহলে তুমি কিন্তু স্কিপ করার দিকে তোমার যে কি উইক জোন আছে যেই বিভাগগুলো, সেগুলো কিন্তু তুমি স্কিপ করার একটা পসিবিলিটি পেয়ে যাবে। কারণ হলো বীজগণিতটা তুলনামূলক অন্যান্য বিভাগের চেয়ে সহজ। আমার কাছে মনে হয়, আমি যা আমার যতটুকু অভিজ্ঞতা তা থেকে আমি বলছি যে বীজগণিতটা অন্যান্য বিভাগের চেয়ে সহজ হবে, কারণ বীজগণিতটা সবচেয়ে বেশি প্র্যাকটিস করে স্টুডেন্টরা, ঠিক আছে? সেই হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে আমি এটা বলছি। দেখো বীজগণিত থেকে তুমি কি করবে, দুটি অ্যান্সার করবে। কয়টি অ্যান্সার করবে? দুটি অ্যান্সার করবে। এখান থেকে দুটি অ্যান্সার করবে। আর দেখো ক খ বিভাগে আছে জ্যামিতি এবং জ্যামিতি। এই জ্যামিতি থেকে তুমি কয়টা অ্যান্সার করবে? জ্যামিতি থেকে তুমি এখান থেকে একটা অ্যান্সার, ঠিক আছে? যারা জ্যামিতিতে ভালো পারো তারা দুটা, আর যারা ভালো পারো না তারা একটা। এই যে লিখে রাখো, ঠিক আছে, একটা। এবার দেখো তারপরে আসো ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি এবং পরিমিতি। এই ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে যারা ভালো পারো তারা দিবে, আর যারা ভালো পারো না তারা মিনিমাম একটা আনসার করবে, ঠিক আছে? সেটা হতে পারে তোমার কোথায়, ত্রিকোণমিতি অথবা পরিমিতি। যে ত্রিকোণমিতি ভালো পারো সে ত্রিকোণমিতিটা দেখবে, আর যে পরিমিতিটা ভালো পারো সে পরিণতি পরিমিতিটা দেখবে, ঠিক আছে? যে ত্রিকোণমিতি থেকেই মনে হয় দুটা দিবে না, ত্রিকোণমিতি থেকে কিন্তু দুটা দিবে না, একটা পরিমিতি থেকেও একটা দিবে। অতএব শুধু ত্রিকোণমিতি দিয়েই যে তুমি এখানে দুটা আনসার করবে তা কিন্তু পারবে না, অতএব তোমাকে একটা স্কিপ করতেই হবে। তাহলে তোমার কাছে যেটা ভালো লাগে, ত্রিকোণমিতি যদি ভালো লাগে তাহলে তুমি ত্রিকোণমিতিটা ভালো করে এফোর্ট দাও, আর যদি ত্রিকোণমিতি কঠিন লাগে, পরিমিতিটা তোমার কাছে যদি সহজ লাগে তাহলে তুমি এই পরিমিতিটা ভালো করে এফোর্ট দাও। ওকে, তাহলে এখান থেকে তোমাদের চয়েস অনুযায়ী একটা আনসার করবে, একটা এখান থেকে আনসার করে নিই। যারা ত্রিকোণমিতি ভালো পারো তারা ত্রিকোণমিতিতে একদম এফোর্ট দাও, পরিণতি দরকার নাই, পরিমিতি দরকার নাই। আর যারা পরিমিতি ভালো পারো তারা ত্রিকোণমিতি অ্যাভয়েড করে চলো। ওকে, তাহলে তোমরা এখান থেকে একটা আনসার করবে। এবার আসো খ বিভাগ, গ বিভাগ থেকে, তাই না? গ বিভাগে কি আছে? পরিসংখ্যান। এই পরিসংখ্যানটা কিন্তু খুবই সহজ।
ওকে, তুলনামূলক কিন্তু অন্যান্যগুলোর চেয়ে কিন্তু এই পরিসংখ্যানটা সহজ। বীজগণিতের পরপরই আমি মনে করি পরিসংখ্যানটা সহজ। এখান থেকে দুটি থাকবে, এই দুটি যারা পারো তারা এই দুটি আগে দিবা, ঠিক আছে? আমি তাদেরকে বলে দিচ্ছি এই দুটি আগে দিবা, এই যে ত্রিকোণমিতি পরিণতি এগুলো পরে দিয়ে এখান থেকে আগে দুটি দিবে। কি করবে? এখান থেকে আগে দুটি দিবে, ঠিক আছে? যদি দেখো যে বীজগণিতে তুমি দুটি দিতে পারছো না, তাহলে পরিসংখ্যান থেকে দুটি দিবে, তাহলেই কিন্তু তোমার এই যে ত্রিকোণমিতি পরিণতি আর এই জ্যামিতি এখানে একটা একটা দিয়েই কিন্তু তুমি কি করতে পারবে, তোমার ফুল মার্কটা কিন্তু কমপ্লিট করতে পারবে, অর্থাৎ পঞ্চাশ মার্কটা তুমি কমপ্লিট করতে পারবে। তাহলে কি করবে, যারা পরিসংখ্যান ভালো পারো তারা পরিসংখ্যান থেকে দুটা দিবে, আর যারা বীজগণিত ভালো পারো তারা বীজগণিত থেকে দুটি দিবে, ঠিক আছে? এই দুটা থেকে যারা ভালো পারফরমেন্স তারা দুটি দুটি দিবে, আর বাকি দুটি বিভাগ থেকে একটি একটি করে দিয়ে তোমরা কয়টা কমপ্লিট করবে, পাঁচটা কমপ্লিট করবে। ওকে, এই গেল হলো তোমাদের হলো কিভাবে তোমরা মার্ক ডিস্ট্রিবিউশন করবে এবং কিভাবে খাতায় লিখবে সেটা কিন্তু বলে দিলাম, প্রিপারেশনটা কিভাবে নেবে। এবার আসো যে আমরা এই পঞ্চাশে কিভাবে কোন কোনগুলো পড়বো, তাই না? এটাই তো আমাদের কোশ্চেন। এখন দেখো এখানে তোমরা কি কি পড়বে। বীজগণিতে তোমরা কি করবে, বীজগণিতে দুই হাজার পঁচিশের যারা পরীক্ষার্থী ছিল দুই হাজার পঁচিশের সকল বোর্ড তোমরা দেখবে, দুই হাজার পঁচিশের পরীক্ষার সকল বোর্ড দেখবে, অর্থাৎ যে আটটা নয়টা বোর্ড আছে সবগুলোই দেখবে। শুধুমাত্র তারাই এই পঁচিশের বোর্ডটা স্কিপ করবে, অর্থাৎ যারা ঢাকা বোর্ডের স্টুডেন্ট তারা ঢাকা বোর্ডের পঁচিশটা স্কিপ করবে, যারা রাজশাহী বোর্ডের তারা রাজশাহী বোর্ডের বোর্ডের পঁচিশটা স্কিপ করবে। রাজশাহী বোর্ড পঁচিশের বোর্ড দেখবে, ঢাকা বোর্ডটা দেখবে, আবার ঢাকা বোর্ড স্টুডেন্টরা পঁচিশের রাজশাহী বোর্ডটা দেখবে, অর্থাৎ নিজ নিজ বোর্ডটা কি করবে, স্কিপ করবে যে যে বোর্ডের স্টুডেন্ট আছে। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। এবার আসো যে এখান থেকে সবগুলোই কিন্তু তোমরা পঁচিশের গুলো দেখবে। পঁচিশের গুলো যদি দেখো তাহলে এখান থেকে তোমরা নিচে জেনে রাখো একবারে হান্ড্রেডে হান্ড্রেড তোমরা এখান থেকে ফিফটি পার্সেন্ট কমন পাইছো। ওকে, একবারে হুবহু ফিফটি পার্সেন্ট কমন পাবে। এবার দেখো আর ফিফটি পার্সেন্ট তোমরা কোত্থেকে ক্যারি করবে সেটা আমি দেখাচ্ছি। দেখো আর ফিফটি পার্সেন্ট তোমরা কি করবে, চব্বিশ, চব্বিশের Dhaka board, Rajshahi board, Chittagong board, Dhaka board, Rajshahi board, Chittagong board, ঠিক আছে? চব্বিশের এই তিনটা বোর্ড একদম পাওয়ারফুল, সবগুলোই দেখে যাবে, এই তিনটা বোর্ডে যা আছে সবগুলো দেখে, ঠিক আছে? তারপরে আসো, এটা গেল হলো চব্বিশের, তাই না? এবার আসো যে তেইশের বোর্ড তোমরা কি কি দেখবে। তেইশের তোমরা দেখবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর আর হলো সিলেট, দিনাজপুর আর সিলেট। ওকে, এটা একটু খাতায় তোমরা নোট ডাউন করে নিতে পারো এগুলো, ঠিক আছে? তেইশের কি কি দেখবে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর আর সিলেট বোর্ড, এগুলোর যা আছে সবগুলো। ওকে, এই বোর্ড অর্থাৎ পঁচিশ, চব্বিশ, তেইশ, এই তিনটি বোর্ড যদি তোমরা যদি পর্যায়ক্রমে যদি সবগুলো যদি আনসার করতে পারো, যেই সময়টা আছে এই সময়ের ভিতরে তোমরা এই বোর্ডগুলো একদম একবারে ফাইনালি খুব ভালোভাবে তোমরা রিভিশন দিতে পারবে, কারণ তোমাদের হাতে যে সময় আছে এই সময়ের ভিতরে এইগুলোই দেখো, আর কিচ্ছু দেখা দরকার নেই। পঁচিশের সবগুলো অর্থাৎ নিজ নিজ বোর্ডটা স্কিপ করবে। চব্বিশের কি কি বলছিলাম, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, এটার একবারে সব এ টু জেড দেখবে। আর তেইশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, দিনাজপুর আর হলো সিলেট। ওকে, এই বোর্ডগুলো যদি তুমি যদি দেখে যেতে পারো তাহলে এখানে তুমি পঞ্চাশে পঞ্চাশ পাবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট তুমি এখানে পঞ্চাশ মার্ক ক্যারি করতে পারবে। যেই যেই বোর্ডগুলো তোমাকে বলেছি এই বোর্ডগুলো তোমরা লিখে নিয়েছো, এগুলো তোমরা মিলে দেখবে, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। এবার আসো সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে একবারে সোজা সাপটা কথা, এখানে তুমি কি করবে না, কোনো অপশন রাখবে না, কারণ এখান থেকে তোমাকে অবশ্যই অবশ্যই দশটা তোমাকে আনসার করতেই হবে। তাই তোমাকে কি করতে হবে, পঁচিশের পঁচিশের সব বোর্ড, পঁচিশের সব বোর্ড, চব্বিশের সব বোর্ড এবং তেইশের সব বোর্ড গুলো দেখ, ঠিক আছে? এই পনেরোটা মার্কের জন্য, অর্থাৎ পনেরোটা মার্কের জন্য তোমাকে পঁচিশ, পঁচিশে তুমি বাদ দিবে, যারা যেই বোর্ডে আসো সেই বোর্ডটা স্কিপ করবে আর বাকিগুলো সব দেখে নেবে। পঁচিশ, চব্বিশ, তেইশ, ওকে, একদম একবারে এ টু জেড তোমরা দেখবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যদি কমানো লাগে তাহলে সেটা আমরা ফাইনাল সুপার শর্ট সাজেশন তোমাদের জন্য রেডি রাখবো, সেখানে আমরা কমা দেবো। কিন্তু আপাতত যে সময় আছে এই সময়ের ভিতরে পঁচিশ, চব্বিশ, তেইশ এই তিনটা বোর্ড দেখতে থাকো, ঠিক আছে? এবার আসো বহু নির্বাচন এমসিকিউ, যেটা আমাদের সবচেয়ে মাথা ব্যথা আর সবচেয়ে ভাগ্যকে মানে যে কি করে অ্যাসিভে নিয়ে যাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে সেক্টরটা, সেটা হচ্ছিল এমসিকিউ। কারণ এমসিকিউ তে যারা আঠাশ পাবে, অর্থাৎ অ্যাটলিস্ট সাতাশের উপরে পাবে, তারা নিশ্চিত থাকো এ প্লাস পাবে, ঠিক আছে? আর এখান থেকে দশটা যারা কমন করবে, কাভারেজ দিয়ে দেবে, তারা ইনশাল্লাহ এ প্লাস পাবেই পাবে ইনশাল্লাহ। দেখো এখান থেকে কি কি পড়বে, এখান থেকে একবারে নো, একবারে নাকা চোখ মুখ বুজে, ঠিক আছে, তোমাকে আমি একটা সাজেশন দিচ্ছি, সেটা হলো পঁচিশের শুধু নিজেদের বোর্ডটা স্কিপ করবে, পঁচিশ, চব্বিশ, চব্বিশ, তেইশ আর হলো বাইশ, ঠিক আছে? এই এক এক দুই তিন চার, এই চারটা বোর্ড যারা দেখতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু সব বোর্ডে কিন্তু সব প্রশ্ন হয় নাই, ঠিক আছে? বাইশে কিছু প্রশ্ন যদি থাকে তাহলে সেটা দেখে নেবে। অর্থাৎ পঁচিশ থেকে তিন ধাপ তুমি কি যাবে, নিচে নাম, তিন ধাপ নিচে নামবে, অ্যাটলিস্ট তিন ধাপ বা চার ধাপ নিচে নামবে প্রশ্ন দেখে তারপর, ঠিক আছে? অ্যাটলিস্ট তিন ধাপ নিচে নামবে যে কোনো বোর্ডের যে কোনো কোশ্চেন তুমি ওটাই পড়বে, এটা তোমার জন্য ফরজে আইন, ঠিক আছে? ফরজে আইন, এটা তুমি পড়বেই পড়বে, এটা পড়লেই তুমি কমন পাবে, ঠিক আছে? আর বাইরে কিচ্ছু পড়তে হবে না। এতটুকু যদি এমসিকিউর জন্য যদি ফলো করতে পারো তাহলে নিশ্চিত জেনে রাখো এমসিকিউ তে তুমি পঁচিশে আঠাশতে তুমি নিশ্চিত পারবে ইনশাল্লাহ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এই সিস্টেমটা যদি ফলো করো তাহলে দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তারা হান্ড্রেডে হান্ড্রেড এইটটি পার্সেন্ট মার্ক তুলতে পারবেই পারবে ইনশাল্লাহ। আশা করি তোমরা এই সাজেশনটি ফলো করবে ইনশাল্লাহ। এই সাজেশন থেকে তোমাদের hundred percent eighty percent mark তোলার পসিবিলিটিটা এনে দিবে এবং সাহায্য করবে। তাই এই সাজেশনটা তোমরা খুব ভালোভাবে শেয়ার করবে এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। আর ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।